আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা প্রত্যেকটি নতুন ইউটিউবারই প্রতিনিয়তই কিন্তু চিন্তা করি যে আমরা ভিডিও আপলোড করে ঘুমিয়ে যাব, সকালে উঠে দেখবো যে দশ হাজার বিশ হাজার কি এক লাখ কি দশ লাখ ভিউজ হয়ে গেছে। পরবর্তীতে আমাদের আর পিছু ফিরে তাকাতে হবে না, অনেক অনেক সাবস্ক্রাইব পেয়ে যাবো, ভিউজ পেয়ে যাবো, ইনকাম করতে পারবো। কিন্তু এই স্বপ্নটা স্বপ্নই থেকে যায়। ঘুম থেকে উঠে দেখে একটা সাবস্ক্রাইবও বাড়েনি, অথবা রাত্রে দেখেছি একটা দুইটা বেড়েছে, পরবর্তীতে দেখে যে সেটাও ডিক্রিজ হয়ে গেছে, কমে গেছে। ভিউজের কথা তো বাদই দিলাম, জিরো ভিউজ, পাঁচটা দশটা ভিউজ হয়ে থেমে যাচ্ছে, কিংবা পাঁচশো এক হাজার ভিউজ হয়ে থেমে যাচ্ছে। এরকম চিন্তাভাবনা কিন্তু অনেকেরই আছে বা অনেকের সাথে এরকমটা হচ্ছে। প্রতিদিন কতবার যে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেখেন সেটা মানে গুনতে গেলেও মানে মনে থাকবে না, এরকম অবস্থা হয়ে গেছে। সো আমাদের তিনটা ভুলের কারণে কিন্তু শর্ট ভিডিওতে ভিউজ আসে না এবং ভিউজটা ফ্রিজ হয়ে যায়, পাঁচশো এক হাজার ভিউজ হয়ে থেমে যায়। আজকের ভিডিওতে সেই তিনটা ভুল নিয়ে আলোচনা করবো। এই তিনটা ভুল আপনি যদি আপনার শর্ট চ্যানেলে করে থাকেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি কখনো ভিউজ বাড়াতে পারবেন না। এক নম্বরে যে ভুলটার কথা বলবো সেটা হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড করতে না পারা। আপনারা অনেকেই আছেন বিভিন্ন কাজের জন্য হয়তোবা নিয়মিত ভিডিও আপলোড করতে পারছেন না। আবার অনেকেই আছেন প্রতিদিন কোনো কাজ নেই, প্রতিদিন দশটা বিশটা করে শর্ট ভিডিও আপলোড করে দিচ্ছেন ইউটিউবে। এরকম করার কারণে কিন্তু একটা শর্ট ভিডিওতে ভিউজ কম আসতে পারে, কারণ আপনার নতুন চ্যানেলে আপনাকে রেগুলার কাজ করতে হবে। তবে এমন কিছু করা যাবে না যেটা অতিরিক্ত হয়ে যায়। সব জিনিস কিন্তু অতিরিক্ত খারাপ। আপনার চ্যানেলে আপনি যদি প্রতিদিন দশটা বিশটা করে ভিডিও আপলোড করেন তাহলে ইউটিউব আপনার কোন ভিডিওটা রিকমেন্ডেশন করবে? একটা দর্শকের সামনে যদি আপনার বিশটা ভিডিও একদিন অর্থাৎ এক ঘন্টা দুই ঘন্টা পর পরই যদি নোটিফিকেশন যেতে থাকে, সেও কিন্তু বিরক্ত হবে, আপনাকে সাবস্ক্রাইব করতে চাইবে না। আপনি প্রতিদিন যদি একটা করে কন্টেন্ট আপলোড করেন, একটা করে সুন্দর করে একটু রিসার্চ করে ভিডিও বানান, তাহলে দর্শকের সামনে সেই ভিডিওটা গেলে দর্শকরা কিন্তু সেই ভিডিও থেকে কিছু শিখতে পারবে, সেই আশায় কিন্তু আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ফুল টাইম আপনার ভিডিও দেখবে। সেক্ষেত্রে আপনার যে ভুলটা করি সেটা হচ্ছে কোনো প্রকার রিসার্চ না করেই আমরা একটা দুইটা ভিডিও আপলোড করি কিংবা পাঁচটা দশটা ভিডিও আপলোড করি, অথবা দেখা যাচ্ছে কোনো কোনো দিন ভিডিও আপলোডই করি না। অনেক সময় ব্যস্ত আছি কিংবা একটা কাজে আটকে গেছি, ভিডিও রেকর্ড করতে পারতেছি না, এডিটিং করতে পারতেছি না, আপলোড করতে পারতেছি না, এরকম কিন্তু হয়ে যায়। সেক্ষেত্রে এরকমটা যদি আপনি লং টাইম নিয়ে করতে থাকেন, দেখা যাচ্ছে প্রায়শই আপনি ভিডিও আপলোড করেন না, কিংবা এরকম হচ্ছে আপনি একদিনে পাঁচটা ভিডিও আপলোড করে দিচ্ছেন, পরের দিন আর আপলোড করছেন না, এরকম যদি করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে কখনো আপনি ভিউজ বাড়তে পারবেন না। আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে আমাকে রেগুলার ইউটিউবে কাজ করতে হবে। রেগুলার যখন কাজ করবেন তখনই কিন্তু অ্যালগোরিদম সিস্টেম বুঝতে পারবে যে আপনি একজন রেগুলার কন্টেন্ট ক্রিয়েটর। সেক্ষেত্রে আপনার ভিডিওতে যে কোনো ওয়ে থেকে কিন্তু ইউটিউব ভিউজ এনে দিতে বাধ্য হবে। তো আপনাকে আমি অনুরোধ করবো অবশ্যই রেগুলার একটা করে হলেও আপনি ভিডিও আপলোড করবেন এবং সেটা যেন ভালো ভিডিও হয়। দ্বিতীয় নাম্বারে আমরা যে ভালো ভিডিওর কথা বলতেছি, আমাদের ভিডিও বানানোর ক্ষেত্রে বা এডিটিং করার ক্ষেত্রে অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে সুন্দর করে আমাদের ভিডিওটা রেকর্ড এবং এডিট করতে হবে। আমরা অনেকেই আছি আবল তাবল ভিডিও আপলোড করে দিচ্ছি, ভিডিওর ভিতরে কোনো শিক্ষা নাই, কোনো জ্ঞান নাই, কোনো কিছু নাই, জাস্ট রেকর্ড করে আপলোড করে দিচ্ছি। আসলে এরকম ভিডিও আপলোড করলে কোনো দর্শকের কি প্রয়োজন হবে ভিডিও?
আপনি যে ভিডিওটা আপলোড করেছেন আজকে, সেই ভিডিওটা কোন মানুষের প্রয়োজন হবে? কোনো বাচ্চারও তো প্রয়োজন হবে না। এমন ভিডিও যদি হয়ে থাকে তাহলে আপনি ভিউজ পাবেন কি করে? অবশ্যই একটা ভিডিও আপলোড করার পূর্বে আপনাকে মাথায় রাখতে হবে, আমি যে ভিডিওটা বানাচ্ছি যদি দশজন মানুষ দেখে তাহলে দশজন মানুষই এই ভিডিও থেকে এই জিনিসটা শিখতে পারবে, কিংবা একটু আনন্দ পাবে, কিংবা সে একটু কষ্টের ভিতরে আছে এই কথাগুলো শুনলে কিংবা ভিডিওটা দেখলে তার একটু আনন্দ ফিল হবে। সেই ক্ষেত্রে আপনার ভিডিও দেখার পরে যদি আমার মনটা ভালো হয়ে যায় তাহলে আমি মনে করব কত সুন্দর ভিডিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখি, প্রতিদিন তো এত সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতেছে। সেক্ষেত্রে এরকম চিন্তাভাবনা কিন্তু একটা অডিয়েন্স করে। আর আপনাকে বুঝতে হবে আপনি যে ভিডিওটা বানাচ্ছেন বা এডিটিং করছেন বা আপলোড করছেন সেই ভিডিওটা আমি কত সুন্দর করে বানাতে পারছি এবং কত সুন্দর করে মানুষের সামনে নিয়ে আসতে পারতেছি। এরকম অ্যাবিলিটি কিন্তু আপনার ভিতরে থাকতে হবে এবং এরকম চিন্তাভাবনা করে আপনি যখন ভিডিও বানাতে পারবেন, এডিটিং করতে পারবেন এবং আপলোড করতে পারবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভিউজ বাড়াতে পারবেন। কিন্তু আমাদের ভিতরে কোনো টেনশনই নাই, আমরা জাস্ট একটা ভিডিও বানানো দরকার বানাচ্ছি, অন্যের দেখে দেখে ভিডিও বানাচ্ছি, অন্যের আইডিয়া কপি করে ভিডিও বানাচ্ছি। এরকম করলে কিন্তু হবে না বর্তমান সময়ে। বর্তমান সময়ে কিন্তু আপনাকে অবশ্যই আপনার নিজের ক্রিয়েটিভিটি, নিজের ইউনিকনেসটাকে ফুটিয়ে তুলতে হবে। তাহলে দর্শক কিন্তু আপনাকে চিনবে, আপনাকে মনে রাখবে এবং আপনার ভিডিও থেকে একটু হলেও ফল পাবে। সো তিন নম্বরে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে সঠিক সময় আমরা ভিডিও আপলোড করতে পারি না। এটা আমাদের সবথেকে বড় একটা ভুল। আজকে সকালে আমরা ভিডিও আপলোড করে দিলাম, কালকে দুপুরে ভিডিও আপলোড করলাম, পরের দিন আপলোড করলাম না, তারপরের দিন দেখা যাচ্ছে যে সকালে তিনটা ভিডিও আপলোড করে দিলাম, দুপুরে আপলোড করলাম না, পরবর্তীতে দেখা যাচ্ছে আবারও আপলোড করলাম না। এরকমভাবে আপনি যখন কাজ করতেছেন আপলোড করার কোনো শিডিউল নাই, যখন খুশি তখন আপলোড করতেছেন, যখন খুশি তখন এডিটিং করতেছেন, মানে আপনার কোনো শিডিউল নাই। আপনি যে কাজ করছেন অ্যালগোরিদম সিস্টেম নিজে বুঝতে পারতেছেন আপনি ইউটিউবে কাজ করতেছেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই পিছিয়ে পড়বেন। আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই সঠিক সময়ে রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। কারণ আপনি যখন একটা ভালো ভিডিও বানাবেন অবশ্যই কষ্ট করতে হবে ভালো ভিডিও বানানোর জন্য। কষ্ট করে যখন একটা ভালো ভিডিও বানাবেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে চিন্তা ভাবনা করে পদক্ষেপ নিতে হবে। অবশ্যই আপনি এখনও যে ভিডিওটা বানাচ্ছেন সেটা হতে পারে অন্যকে দেখে হোক কিংবা অন্যের কপি করে হোক, সেই ভিডিওটুকু রেকর্ড করতে বা এডিটিং করতে কিন্তু আপনার সময় নষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। সেক্ষেত্রে সেই ভিডিওটাই আপনি যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন তাহলে অবশ্যই কিন্তু আপনি সেই ভিডিওর থ্রু আপনি কিছু অর্থ উপার্জন করতে পারবেন এবং নিজে সচ্ছল হতে পারবেন। বাট আমাদের ভিতরে সেরকম চিন্তা ভাবনা নেই, আমাদের ভিতরে শুধুমাত্র চিন্তা ভাবনা যে ভিডিও ভাইরাল হবে, ইনকাম হবে, এরকমটা কিন্তু আমরা চিন্তা ভাবনা করি। কিন্তু ভিডিওর ভিতরে যদি ভালো কিছু না থাকে তাহলে ভিডিও ভাইরাল হবে কি করে? সো বন্ধুরা, সেই সাথে সাথে আজকের ভিডিও এ পর্যন্ত। এই তিনটা ভুল কখনো করবেন না, যদি করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।